জাতীয় নাগরিক পার্টির এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা দল ছেড়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, কোনো নির্দিষ্ট দল বা জোটের হয়ে নয়, তিনি এককভাবে মাঠে নির্বাচনে লড়বেন। আজ নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তাসনিম জারা বলেন, তিনি ঢাকা-৯ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী করতে চান। খিলগাঁও, সবুজবাগ ও মুগদার বাসিন্দাদের উদ্দেশ্যে তিনি লেখেন, তার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে এলাকার মানুষ ও দেশের সেবা করার। তবে বর্তমান বাস্তবতায় তিনি কোনো দল বা জোটের প্রার্থী না হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। পোস্টে তিনি আরও লেখেন, দলীয় প্রার্থী হলে স্থানীয় অফিস, সংগঠিত কর্মী বাহিনী এবং প্রশাসনের সঙ্গে যোগাযোগের সুবিধা থাকে, কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে এই সুবিধা তিনি পাবেন না। এ বিষয়টি জেনেই তিনি সিদ্ধান্তটি নিয়েছেন। স্বতন্ত্র প্রার্থী হতে আইনি শর্ত অনুযায়ী ঢাকা-৯ আসনে ৪,৬৯৩ জন ভোটারের স্বাক্ষর গ্রহণ করতে হবে। তিনি বলেন, আগামীকাল থেকে এই স্বাক্ষর সংগ্রহের কাজ শুরু করবেন তিনি। এদিকে তার পদত্যাগের বিষয়টি জানতে চাইলে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ জানান, দলের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে তাসনিম জারা পদত্যাগপত্র পাঠানোর পরপরই তিনি ফেসবুকে পোস্ট দেন। দলের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য তিনি অপেক্ষা করেননি। উল্লেখ্য, সম্প্রতি এনসিপির ভেতরে একাধিক নেতা পদত্যাগ করেছেন। বিশেষ করে জামায়াতে ইসলামের সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনা শুরুর পর দলটির মধ্যে মতভেদ স্পষ্ট হয়ে ওঠে। এই প্রেক্ষাপটকে কেন্দ্র করে এনসিপির আরও কয়েকজন নেতা দল ছেড়ে চলে যান। সব মিলিয়ে আসন নির্বাচন সামনে রেখে এনসিপির ভেতরে বিভাজন ও পদত্যাগের ঘটনাগুলো নতুন করে আলোচনায় এসেছে। তবে অনেকে মনে করছেন আরও কিছু নেতা পদত্যাগ করতে পারেন।